আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। ফারুক IT সলিউশনে যারা নিয়মিত ভিডিও দেখেন, আশা করি এই সপ্তাহে নতুন অনেকগুলো কালেকশন ইনশাআল্লাহ দেখতে পাবেন। তার মধ্যে আজকে কয়েকটা কালেকশন দেখাবো। আর এবার কিন্তু মার্কেট কাঁপাবে এটা, এটা হচ্ছে থ্রি হান্ড্রেড ই, এবং বুঝতেই পারছেন আগে ডেলের থ্রি ওয়ান নাইন জিরো অনেক চলছে, বাট এখন আপনি আরও ভালো ব্র্যান্ড, মানে একটু আপডেট ব্র্যান্ড লেনোভো দিয়ে পাচ্ছেন এই laptop গুলো। দেখেন কোনো লোডিং হয় না, আইপিএস প্যানেল রয়েছে, সব কিছু অনেক ক্লিয়ার দেখবেন, ব্যাটারি ব্যাকআপটাও খুবই ভালো। ডিডিআর ফোরে ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, থ্রি সিক্সটি ডিগ্রিতে ভাঁজ করে ট্যাবের মতো ইউজ করা যাবে এবং টাচ স্ক্রিন। সুন্দর এই laptop টা এবার মার্কেট কাঁপাবে বলার কারণ হচ্ছে এটা অনলি আঠারো হাজার টাকা পাবেন ফারুক IT solution থেকে। অ্যাজ ইউজুয়াল গিফট হিসেবে একটা ব্যাকপ্যাক ব্যাগ থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে। এই laptop গুলো মানে ডেলের থ্রি ওয়ান নাইন জিরো কিন্তু অনেক পপুলার ছিল, টানা তিন বছরে হাজার হাজার পিস laptop সেল হয়েছে, বাট এখন আবার এই laptop টা চলে আসছে। আরেকটা গুড নিউজ, খুব শীঘ্রই এই সপ্তাহের মধ্যেই পেয়ে যাবেন। এটা দুটা তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে চলে আসবে, মানে এটা ষোলো জিবি এবং এইট জিবি ভেরিয়েন্টগুলো সামনে দেখতে পাবেন। তবে আজকে ফোর জিবি র্যাম। আর আরেকটু ক্লিয়ার করি, যারা নতুন laptop মানে নতুন কম বাজেটে নতুনরা আছেন, কাজ করতে চাচ্ছেন, laptop টা একটু স্টাইলিশ টেকসই মডেল হতে হবে, আবার একটু লো বাজেটে চাচ্ছিলেন বাট কাজ বাজ করতে পারবেন, যাতে কাজ টাজ করা যায়। আসলে এই laptop দিয়ে করা যাবে এটা বলার কারণ হচ্ছে এখানে কিন্তু ডিডিআর ফোরের র্যাম আছে, একুশশো তেত্রিশ বাসের একটা ফোর জিবি র্যাম আছে, ইভেন একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে, আপনি চাইলে এসএসডিটা চেঞ্জ করে নিতে পারবেন। এখানে ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা দুইটাই রয়েছে, মানে রিয়ার ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরার মতো ফ্যাসিলিটিটা পেয়ে যাবেন। দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে যাতে ভাঁজ করলে সেকেন্ড সাইড থেকে ইউজ করা যায়। পাশাপাশি laptop টা ল্যাগ করবে না কারণ এসএসডি রয়েছে। আর একটা গুড নিউজ হচ্ছে এইট জেনারেশন ছাড়া ইন্টেলের কোনো প্রসেসর কিন্তু চার কোর হয় না। ইউ সিরিজের যে প্রসেসরগুলো রয়েছে এখানেও কিন্তু চার কোরের মানে অক্টা কোরের একটা প্রসেসর রয়েছে, পেন্টিয়াম সিলভার এইট জেনারেশনের। এখানে চার কোরের প্রসেসর পাচ্ছেন, ডিডিআর ফোর ভেরিয়েন্টের র্যাম পাচ্ছেন, S S D three sixty degree touch screen display দিয়ে আইপিএস প্যানেল দিয়ে laptop টি অনলি আঠারো হাজার টাকায় পাচ্ছেন। কেউ যদি চেক অন ডেলিভারিতে কুরিয়ারে নিতে চান, আপনার নাম ঠিকানা দিয়ে দিলে হোম ডিস্ট্রিক্ট আমরা laptop টা পাঠিয়ে দেবো। আপনি জাস্ট laptop টা ইউজ করে দেখবেন, পরে টাকা দিয়ে উইথড্র করবেন। আপনার বাজেট যেটাই হোক, ফারুক IT solution আসলে যেটা হবে, আপনার বাজেটের মধ্যে তিন চারটা laptop এর মডেল একটা দোকানে বসে আপনি দেখতে পারবেন। যেমন আপনার বাজেটের মধ্যে এই দোকানে এই দোকানে ঘুরে ঘুরে দশ বারোটা laptop দেখাচ্ছে, আমার মনে হয় যে আমাদের শপে আসলে আপনি এক দোকানে বসে কয়েকটা laptop দেখতে পারবেন, হয়তো সেখান থেকে একটা laptop আপনার ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। তো এরপর যে laptop টা দেখাবো এটা কিন্তু বাউন্ন তিপ্পান্ন অ্যাড দেওয়া আছে বিভিন্ন শপে, বাট পঞ্চাশ হাজার টাকা পাবেন ফারুক IT সলিউশনে। এটা হচ্ছে hp র এলিট এক্স টু, এগুলোর stylish plus official portable laptop হিসেবে বেশি পপুলার। বাংলাদেশেও কিন্তু দেড় দুই লাখ টাকার নিচে কোনো price নেই এগুলার, সিক্স জেনগুলাই তাও। বাট এটা হচ্ছে eight generation core i five, এখানে র্যাম রয়েছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে কোর I ফাইভের এইট জেনারেশন নেবেন। এটা কিন্তু অন্য এলিট এক্স টু থেকে ক্যামেরা থেকে শুরু করে সব কিছুতে একটা চেঞ্জ আনা হয়েছে, বুঝতে পারছেন। এটাতে আবার সেলুলার সাপোর্টেড, আপনি চাইলে সিম কার্ডটাও কিন্তু এখানে ইনসার্ট করলে ডাটা ইউজ করতে পারবেন, মানে সেলুলার কার্ডটা এখানে রয়েছে। যদি ইউজড laptop এ কিন্তু সরাসরি সেলুলারটা থাকে না, বাট এলিট এক্স টুর এটাতে রয়েছে। এটা কিন্তু আমরা রাখছি অনলি পঞ্চাশ হাজার টাকায়। এই laptop টি eight generation core i five, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং সিম সাপোর্ট করবে ইনশাল্লাহ। আর কিবোর্ডটা কিন্তু ম্যাগনেটিক, আবার আপনি ইনক্লুড করতে পারবেন।
সিরিজের মেটাল বডির কিছু আপডেট laptop রয়েছে, মানে একেবারে শোরুম কন্ডিশন, প্লাস যারা দামি laptop কিনবেন, মানে দুই লাখ তিন লাখ টাকার laptop টা পঞ্চাশের মধ্যে কিনে বাট then ভালো কাজ করতে চাচ্ছেন গ্রাফিক্স ডিজাইন বা ভিডিও এডিটিংয়ের, আপনারা এগুলো দেখতে পারেন। আমি আগে বডি স্ট্রাকচার নিয়ে কথা বলি। জি সিরিজের এই laptop টা double four five G eight model, Ryzen ফাইভের ফাইভ থাউজেন্ড প্রসেসর রয়েছে। তবে এই প্রসেসরটাতে সিক্স সিক্স কোরের প্রসেসর, ষোলো এমবি ক্যাশ মেমোরি এবং এখানে কিন্তু রয়েছে বারো থ্রেডের একটা প্রসেসর, সরাসরি ষোলো জিবি র্যাম, পাঁচশো জিবি এসএসডি, পাঁচশো জিবি ষোলো জিবি রাইজেন ফাইভ ষোলো এমবি ক্যাশ মেমোরি দিয়ে সিক্স কোরের প্রসেসর দিয়ে ডাবল ফোর ফাইভ জি এইটটি পেয়ে যাচ্ছেন অনলি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। পাঁচশো জিবি এসএসডি রয়েছে এবং এগুলো কিন্তু এফএইচডি অ্যান্টি গ্ল্যামার ডিসপ্লে রয়েছে, অনেক সুন্দর জিনিস। আর আরও আপডেট একটা মডেল আসছে এখন আবার, এগুলো কিন্তু প্রত্যেকটা এই গেমিংগুলো আপনি স্টার্ট করার সময় সরাসরি বায়োসে গেমিং লোগোটি দেখতে পাবেন। তো এই মডেলটি হচ্ছে আবার eight four five G nine, মানে এটা কিন্তু এলিট বুক সিরিজ, এটা কিন্তু প্রোবুক সিরিজ ছিল কিন্তু এটা হচ্ছে এলিট বুক সিরিজ। এটার আই ফাইভটি পেয়ে যাবেন বাষট্টি হাজার টাকায়। এখানে আপনি কোর I ফাইভের Ryzen সরি Ryzen ফাইভ প্রসেসরটি পেয়ে যাবেন সরাসরি এবং ষোলো জিবি র্যাম, পাঁচশো জিবি এসএসডি, এখানেও সিক্স কোরের প্রসেসর রয়েছে। তবে এটার মাদারবোর্ডটা অনেক আপডেট, যেহেতু এটা এলিট বুক সিরিজের, এখানে পারফরমেন্সটা আরও অ্যাডভান্স লেভেলের পাবেন, বাষট্টি হাজার টাকায় পাবেন। এটার I seven ভেরিয়েন্টও রয়েছে, I seven ভেরিয়েন্টের জন্য অবশ্যই কিন্তু আপনি আমাদেরকে ফোন কলের দামটা জেনে নিতে পারবেন। এছাড়া রয়েছে ওয়ার্ক স্টেশন সিরিজের জেডবুক এবং জি ফাইভ। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে লাইক দেওয়ার রিকোয়েস্ট রইল, আপনার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আশা করি। এখানে রয়েছে ষোলো জিবি র্যামের জেডবুক ওয়ার্ক স্টেশন laptop, এটার দাম রাখা হয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকা ষোলো জিবি র্যাম দিয়ে। আর জি ফাইভ বা জি সিক্স কিন্তু বেশি চলে, এটা বেশি পপুলার, বাট এটার প্রাইসও কিন্তু কম না, এটা হচ্ছে একত্রিশ হাজার নশো, মানে বত্রিশ হাজার টাকা লাগতেছে এটা পারচেস করতে। এটা হচ্ছে eight generation core i five, আট জিবি দুশো ছাপ্পান্ন G B RAM, anti glamour display, face detection sensor সবই রয়েছে। আর এই মডেলটা হচ্ছে eight four zero G six elite book সিরিজের, পুরোটা হচ্ছে মেটাল বডির laptop, একত্রিশ হাজার নয়শো টাকায়। আপনি চাইলে এলিট বুকটা না নিয়ে আরও আপডেট, ধরেন এইচপির মধ্যে কিন্তু ক্যাটাগরি করা হয়েছে, যেমন প্রো বুক, তারপরে হচ্ছে এলিট বুক, এরপরে হচ্ছে জেড বুক। আর এই সব কিছুর সাথে আমরা কিন্তু বরাবর এই ইউজ ইউজ laptop শপের কারণে এত পপুলার হয়েছে, বাট আমাদের কাছে দেশে কিন্তু কান্ট্রিতে কিন্তু এগুলো নতুন আসে না। এটা হচ্ছে জেড বুক, জেড বুক হচ্ছে ওয়ার্ক স্টেশন সিরিজ, প্রত্যেকটা laptop এর পেছনে কিন্তু ওয়ার্ক স্টেশন লেখাটা থাকবে এই মডেলের। আর এগুলার চিপসে এবং মাদারবোর্ড ডিজাইনে কিন্তু একটু মানে হ্যাভি জিনিস রয়েছে, যাতে আপনি বেশি লোড দিতে পারেন, যেহেতু ওয়ার্ক স্টেশন laptop এগুলো। এই laptop টা হচ্ছে এটা হচ্ছে fourteen U G six model, যার কারণে ফেস ডিটেকশন ক্যামেরাটা রয়েছে, বাট প্রাইসটা হচ্ছে একেবারে রিজনেবল পঁয়ত্রিশ হাজার নয়শো। এখন আপনি জি সিক্স থেকে কিন্তু এখানে র্যামটাও বেশি পেয়ে যাচ্ছেন, আবার আলটিমেটলি ওয়ার্ক স্টেশন সিরিজটা পাচ্ছেন, যার কারণে ওটা থেকে এটা আরও বেশি টেকসই হবে এবং কাজ করে কমফোর্ট লাগবে। অ্যাজ ইউজুয়াল ডিসপ্লেটা সেম রয়েছে দুটাতেই, উনিশশো বিশ বাই হাজার আশি রেজুলেশনের অ্যান্টি গ্ল্যামার ডিসপ্লে রয়েছে, পুরো বডিটাই হচ্ছে মেটালের, মানে এটা হচ্ছে কাস্টিং মেটালের বডি, ডিডিআর ফোরের র্যাম রয়েছে এখানে ষোলো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা পাচ্ছেন। এছাড়া যদি আপনি চাইলে ধরেন ডেলের প্রিমিয়াম সিরিজের laptop গুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। ছিলাম ডেলের মেটাল বডি নিয়ে। আসলে মেটাল বডি প্রত্যেকটা মডেলে, আপনার dell হোক, hp হোক, লেনোভো হোক, মেটাল বডি করাই হয় প্রিমিয়াম laptop গুলো, একটু দামি laptop গুলো। তো ডেলের সেভেন থ্রি ডাবল জিরো এই মুহূর্তে চলে আসছে কিন্তু টাচ স্ক্রিন ভেরিয়েন্টটা। দেখেন কত সুন্দর, একেবারে অ্যামোলেড ডিসপ্লের মতো একটা কালার কোয়ালিফিকেশন পেয়ে যাচ্ছেন, যার কারণে আপনি কাজ করে খুব মজা পাবেন, জেনুইন কালারটা দেখতে পাবেন। পুরো laptop টা হচ্ছে মেটাল এবং মাল্টি টাস্কিং কিবোর্ড রয়েছে। এই laptop টাতে আপনি ডেলের লোগোটাতে সিলভার একটা কালার পেয়ে যাবেন, খুবই সুন্দর, মানে দেখতেও সুন্দর এবং প্রিমিয়াম জিনিস কিন্তু এই laptop টা। জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, বাট এখানে আপনি আইপিএস প্যানেল এবং টাচ স্ক্রিন পেয়ে যাচ্ছেন। সেভেন ডাবল জিরো আপডেটই মডেলটি, মানে এখনকার সময় টাচ ভেরিয়েন্টটাই পেয়ে যাচ্ছেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে। এখন দেখবো এইট জেনারেশনের মধ্যে সবচেয়ে কম প্রাইসে ভালো জিনিস সবার জন্য। তবে এই মডেলটা হচ্ছে hp র six four zero G four. দেখেন ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ সিলভার কালার করা হয়েছে এই laptop টা। আর ভালো laptop বলার এই কারণ, কারণ এটা অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় সুন্দর জিনিস পাচ্ছেন। কারণ হচ্ছে এখানেও টাইপ সি পোর্ট সহ সব ধরনের প্রফেশনাল পোর্টও আছে, আবার octa core eight generation core i five প্রসেসরটাও রয়েছে। ইভেন অনেক সময় দেখা যায় যে লো বাজেট হলে ডিসপ্লেটা আর এফএইচডি পাওয়া যায় না, এখানে এইচডি ডিসপ্লে পাওয়া যায়, বাট এই laptop এ কিন্তু এফএইচডি ডিসপ্লে রয়েছে, উনিশশো বিশ বাই হাজার আশি রেজুলেশন রয়েছে, যার কারণে কালারটাও সুন্দর পেয়ে যাচ্ছেন, অ্যান্টি গ্লেমার একটা ডিসপ্লে রয়েছে, অ্যাজ ইউজুয়াল সব ধরনের ফিচার রয়েছে। Six four zero G four মানে যারা ইলাস্ট্রেটর বা ফটোশপের কাজ এইট জেনারেশন ভেরিয়েন্টের মধ্যে একটু নিচের price রেঞ্জের মধ্যে চাচ্ছেন লো প্রাইসে, দেন আপনি এটা দেখতে পারেন। এই laptop টা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। হ্যাঁ, এরপরে যাদের ডেলের এক্সপিএসগুলো দরকার নিতে পারবেন। এগুলো কিন্তু একেবারে মোবাইলের মতো স্লিম এবং মেটাল বডির laptop, মানে স্মার্ট, হ্যান্ডি এবং টেকসই জিনিস। আবার দেখেন ডিসপ্লেটা কতটা বর্ডারলেস, মানে একটা বর্ডারলেস ডিসপ্লে ইউজ করা হয়েছে এখানে। ডিসপ্লেটাও কিন্তু অনেক দুর্দান্ত, দেখেন খুবই মানে হাই কনফিগার সুন্দর একটা প্রিমিয়াম ডিসপ্লে ইউজ করা হয়েছে। কালারের কোয়ালিফিকেশনটা একেবারে ওলেড অ্যামোলেড ডিসপ্লের মতো ফ্রেশনেস পেয়ে যাবেন। আর এদিক থেকে laptop টা অনেক স্লিম এবং টাইপ সি পোর্টগুলো রয়েছে, অ্যাজ ইউজুয়াল থান্ডারবোল্ট অপশন সহ একেবারে হ্যান্ডি laptop. laptop টার কনফিগারেশন হচ্ছে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে একেবারে নাগালের মধ্যে বিয়াল্লিশ হাজার টাকা ফিগারে পাচ্ছেন। Eight generation core i seven processor দিয়ে, বুঝতেই পারছেন স্পিডটা অনেক ভালো। এইসব রেঞ্জের laptop গুলো কিন্তু নর্মালি সিক্সটি, এখন অনলি ছেচল্লিশ হাজার টাকা ফিগারে metal body three sixty degree X one Yoga পেয়ে যাবেন। আসলে এক্স ওয়ানগুলো কিন্তু যারা অ্যানিমেশনে কাজ করে তাদের জন্য, মানে প্রফেশনাল পার্সনরা এগুলো খুঁজে থাকেন। তো আপনাদের জন্য গুড নিউজ হচ্ছে ফাইবার বডির পাশাপাশি এখন একেবারে ফ্রেশ কন্ডিশনের মেটাল বডির এক্স ওয়ানগুলো আমাদের কাছে চলে আসছে। কনফিগারেশনটা ভালো, কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর রয়েছে। আর সরাসরি কিন্তু এখানে আপনি ষোলো জিবি ভেরিয়েন্টটা পাচ্ছেন এক্স ওয়ান ইয়োগার, ষোলো জিবি র্যাম রয়েছে এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পেয়ে যাচ্ছেন অনলি ছেচল্লিশ হাজার টাকা ফিগারে। এছাড়া যারা ম্যাকবুক চাচ্ছিলেন, আপনাদের জন্য দুই হাজার সতেরো মডেলের ম্যাকবুক রয়েছে, ম্যাকবুক প্রো রেটিনা ডিসপ্লে রয়েছে, কোর I seven দুই হাজার সতেরো, ষোলো জিবি, এটা কিন্তু খুব ভালো কনফিগারেশনটা, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, ষোলো জিবি সরি ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে। আর ষোলো জিবি I seven দুই হাজার সতেরো মডেলটি পাচ্ছেন অনলি একষট্টি হাজার টাকা ফিগারে। প্রত্যেকটা কিন্তু একেবারে খুবই কম থাকবে ব্যাটারি সাইকেল, মানে laptop গুলো পছন্দ হতেই হবে ইনশাল্লাহ যারা ম্যাকবুক নেবেন। আর এছাড়া আপনারা যারা সারফেস কালেক্ট করবেন, আমাদের কাছে কিন্তু সারফেস রয়েছে ten generation core i five, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। আর প্রত্যেকটা সারফেসেই কিন্তু টাচ স্ক্রিন হয়, হ্যাঁ টাচ স্ক্রিন ভেরিয়েন্ট এগুলো। আর পুরোটা হচ্ছে মেটাল বডি, মানে সারফেসগুলো নর্মালি বিল্ড কোয়ালিটিটা অনেক ভালো। তো আপনারা এটা দেখতে পারেন, আট জিবি দুশো ছাপ্পান্ন G B core i five ten generation দিয়ে বাষট্টি হাজার টাকা কালেক্ট করতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু সারফেসের এইট জেনারেশনের হোয়াইট কালার রয়েছে, এগুলো আপনি আটত্রিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার দুটা পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টগুলো। ভালো ডিসপ্লে দিয়ে লো বাজেটে একটা সুন্দর জিনিস দেখাই, দেখেন ডিসপ্লেটা অনেক সুন্দর, হ্যাঁ মানে এখানে আইপিএস ডিসপ্লেতে আপনি কালারটা অনেক সুন্দর পেয়ে যাবেন, যেটা আই কমফোর্ট, চোখের ক্ষতি করবে কম, এবং ফুল টাচ স্ক্রিন রয়েছে, ব্যাকলিট কিবোর্ড রয়েছে, কিবোর্ড লাইটটা আপনি লো লাইট ইউজ করতে পারবেন, মানে কিগুলো জ্বলে থাকবে, যেটা টাইপিং আপনাকে অনেক হেল্প করবে। মাল্টিটাস্কিং কিবোর্ড রয়ে কিবোর্ড রয়েছে। এছাড়া টাইপ সি পোর্ট সহ সব ধরনের মানে টাইপ সি পেন ড্রাইভ থেকে শুরু করে টাইপ সি স্টোরেজ ফিচারগুলো পেয়ে যাবেন এই laptop টা। এবং খুব আটষাট রকমের মেটাল ফিটিংসের একটা সুন্দর বডি স্ট্রাকচার কিন্তু রয়েছে laptop টিতে। এটা হচ্ছে dell এর সেভেন ফোর এইট জিরো। এগুলো নন টাচের সিক্স জেনগুলোই কিন্তু আগে অনেক price ছিল, মানে আমরা থার্টি ফাইভ থার্টি সিক্স এরকম price ছিল, বাট এখন seven generation core i five D D R four ভেরিয়েন্টের আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রয়েছে, ইভেন আইপিএস প্যানেল দিয়ে পেয়ে যাচ্ছেন। price টা একেবারে নাগালের মধ্যে, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এই সুন্দর laptop টি ফারুক IT সলিউশনে যারা আসবেন নিতে পারবেন। এছাড়া কিন্তু এখানে পিসির মতো কাস্টমাইজ করা যায় এরকম অনেক ওয়ার্ক স্টেশন laptop রয়েছে। আবার বিশ হাজার বাজেটের মধ্যে অনেকে টি সিরিজের laptop গুলো পছন্দ করেন, লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের। আসলে অনেকের পছন্দ না, সত্যি অর্থে এগুলো অনেক ভালো laptop. সেটা কারণ হচ্ছে আপনি যদি গুগলে price দিয়ে সার্চ দেন, দেন দেখবেন এইট জেনারেশন বা সিক্স জেনারেশন যে কোনো জেনারেশন একটা জেনারেশন সিলেক্ট করে এরপর আপনি লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের একটা laptop এর price দেখবেন, আর অন্য যে কোনো ব্র্যান্ডের একটা laptop এর price দেখবেন, সেটা ম্যাক বাদে, ম্যাকবুক তো এমনিতেই অনেক price থাকে, সেক্ষেত্রে দেখবেন যে থিঙ্কপ্যাডের price টা একটু এগিয়ে আছে, মানে এদের বিল্ড কোয়ালিটি এবং মাদারবোর্ড এবং পিকচার টিউবের যে কোয়ালিটিটা, এটা কিন্তু সব laptop থেকে একটু ভিন্ন রকম ভালো ডিসপ্লে রয়েছে। T four seven zero core i ফাইভের সিক্স জেনারেশন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল ব্যাটারিগুলো পেয়ে যাবেন বাইশ হাজার টাকায়। আর যদি কেউ আই সেভেনটা নিতে চান, এগুলো দিয়ে কী কী কাজ হবে, মূলত আসলে ইলাস্ট্রেটর বা গ্রাফিক্সের কাজ ফোর জেনারেশন দিয়েও আগে করা গেছে, বাট আপডেট যে মডেলগুলো রয়েছে এগুলো তার একটু ভালো করা যায়। তবে সেই ক্ষেত্রে আপনি চাইলে টোয়েন্টি প্লাস বাজেট যাদের রয়েছে, মানে বিশের মধ্যে আটকে আছেন, দেন আপনি বিশ ক্রস করে কাজের উদ্দেশ্যে চাইলে বাইশ বা চব্বিশ হাজার টাকা খরচ করে কোর I five বা কোর I সেভেনটা নিতে পারেন। সেক্ষেত্রে ইলাস্ট্রেটর বা গ্রাফিক্সের ফটোশপের কাজটা আশা করি লো বাজেট আপনি এই laptop গুলো দিয়ে শিখতে পারবেন। ডুয়েল ব্যাটারির কারণে ব্যাটারি ব্যাকআপটাও পেয়ে যাবেন ভালো এবং অ্যান্টি গ্ল্যামার ডিসপ্লে রয়েছে। তো আজকে আর কথা বলবো না, আমাদের নিয়মিত সব ভিডিওতে ভিন্ন ভিন্ন মডেল দেখানো হয়। আরও যদি কোনো মডেল আপনার দেখার ইচ্ছে হয় দেন আমাদের বাকি ভিডিওগুলো আপনি দেখে নিতে পারেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।